সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। মহিউদ্দিন রনি, যাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সমাজের নানা অসঙ্গতি, বিশেষ করে রেলের দুর্নীতি নিয়ে আন্দোলন সংগ্রাম করে প্রতিবাদ জানিয়ে যিনি তরুণদের একরকম আইডলে পরিণত হয়েছেন, সেই মহিউদ্দিন রনি ঢাকা আঠারো আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তো এ নিয়ে ঢাকা মেইলে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে, ঢাকা আঠারো আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা রনির। বিস্তারিত বলছে, ঢাকা আঠারো আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দিন রনি। জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা সামনে রেখে শনিবার তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রকাশিত একটি ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। ভিডিওটিতে রনি জানান, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থান এবং ভিনদেশি আগ্রাসনমুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্য সামনে রেখে তিনি ঢাকা আঠারো আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী কার্যক্রম শুরু করতে চান। তিনি আরও বলেন, নির্ধারিত সময়ের মধ্যে প্রার্থিতা বৈধ রাখতে তাকে সমর্থকদের তালিকা জমা দিতে হবে। এজন্য ঢাকা আঠারো আসনের আওতাভুক্ত এয়ারপোর্ট, উত্তরা, খিলক্ষেত, আশকোনা, উত্তরখান, দক্ষিণখান ও তুরাগ এলাকার মধ্য থেকে অন্তত দুইশো জন শুভানুধ্যায়ীর সহযোগিতা প্রয়োজন, যারা আসনের ভোটারদের কাছ থেকে তার পক্ষে সমর্থন সমর্থন সংগ্রহ করবেন। এবং তার এই ঘোষণার পরপরই সেসব এলাকার কিছু স্বেচ্ছাসেবী তরুণ অলরেডি তার এই স্বাক্ষর সংগ্রহ যে প্রক্রিয়া, এটি শুরু করে দিয়েছেন। এর পরে মহিউদ্দিন রনি আরেকটি ফেসবুক পোস্টে সেটি জানিয়েছেন যে তিনি ঘোষণা দেওয়ার পর তার শুভাকাঙ্ক্ষীরা, শুভাকাঙ্ক্ষী তরুণরা অলরেডি মাঠে নেমে পড়েছেন এবং তারা যে স্বাক্ষর সংগ্রহ করছেন তার ছবি তুলে তারা মহিউদ্দিন রনিকে পাঠিয়েছেন এবং মহিউদ্দিন রনি এজন্য তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। তো ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি ঢাকা আট আসন থেকে প্রার্থী হওয়ার পর তিনি দুষ্কৃতিকারীর গুলিতে নিহত হন। তো এরকম একটি প্রেক্ষাপটে মহিউদ্দিন রনি তার প্রতি সমবেদনা জানিয়ে তিনি কিন্তু কয়েকদিন সকালবেলায় রন ওসমান হাদির যে নির্বাচনী এলাকা, সেখানেও তিনি ওসমান হাদির প্রচারণা চালিয়েছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আমরা যে তিনি শেষ পর্যন্ত কি করতে পারেন। আল্লাহ হাফেজ।